মৌলবী, শরীয়তের মৌলবী, ডলার খায়া কালার ফালটাও, টেহার কাছে ইমান বেচ, কথা কোন ঠিক কিনা বলো? হাজার হাজার মানুষ, প্যান্ডেলে জায়গা হচ্ছে না, খোলা আকাশের নিচে এত মানুষ এসেছেন। জবানটা খুলে বলুন, দয়ার মালিক কে? মাহফিলে এনেছেন কে? নিবেন কে? হায়াতের মালিক কে? আমার নবী শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে সকল নবীর উম্মতের চাইতে আমরাও শ্রেষ্ঠ উম্মত। জিসকা কোই শান নেহি वो নবী হামারা है, মুস্তাফা কি আজমত কা হাদ है না কিনারা है। আমার নবী এমন নবী যে নবীর মতন সৃষ্টিতে আর দ্বিতীয় আর কেউ। আমার নবী এমন নবী যে নবীর শান মানের কোনো সীমানা। কেন? আল্লাহ পাকের রব, রবের রববিয়তের সীমানা নাই, আমার নবী রহমত, সেই রহমতের কোনো সীমানা নাই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের শানে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন, এই পৃথিবীটা খুবই তুচ্ছ, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। কেউ দুদিন আগে যাবে, কেউ পরে যাবে। আজকেও আমি আসার পথে বাদ মাগরিব আমার মামাতো ভাই ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ইলাইহি রাজিউন। যেই জন্যই আমার এই সময়টার কিছুটা ব্যত্যয় ঘটেছে। তো সুতরাং আমি আমার মামাতো ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করে আমি আপনাদের মাঝে এসেছি। একদম তরুণ, আমাদের চাইতেও বয়সে ছোট, একমাত্র ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই মামাতো ভাইয়ের বিদায়ী বার্তা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যেই কোনো মুহূর্তেই আমরা এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, ঠিক কিনা? বাবার আগে সন্তান যাবে, সন্তানের আগে বাবা চলে যাবে। এই দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। আপনার টাকার ভাগ অনেকে নিবে, কিন্তু আপনার মৃত্যুর কষ্টের ভাগ কেউ নেওয়ার কোনো সুযোগ। কবরে গেলে কবরে যদি দুঃখ কষ্টে থাকেন, এই দুঃখ কষ্টের ভাগ নেওয়ার মতো কেউ নেই। এটা চিরন্তন সত্য। কবরস্থানে গেলে দেখবেন এক হাত দূরে দূরে কবর, কিন্তু এই কবরে আযাব হচ্ছে, এই আযাবের ভাগ পাশের কবরের মানুষ নিবে। তার মানে বোঝা গেল দুনিয়াতে থাকা অবস্থায় মৃত্যুর ভাগ কেউ নেয় না, দুনিয়ার থেকে চলে গেলেও কেউ কবরের আযাবের ভাগ নেয়।
এই জন্য আপনাকে আমাকে খুব সতর্ক থাকতে হবে। আজরাইল আসলেই যেন আমরা পবিত্র অবস্থায় থাকি, আজরাইল আসলেই যেন পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা কাজা না থাকে, আজরাইল আসলে যেন আমাদের মৃত্যুটা নবীর দিদারের মাধ্যমে হয়। এই চিন্তা আর এই নিয়তগুলো আমাদের দরকার আছে না নাই? তো আমি বলছিলাম, পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না। দুনিয়ার জমিনে দুই নম্বরই কইরা, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, নবীর বিরুদ্ধে গাদ্দারি কইরা, নবীর বিরুদ্ধে কথা বইলা যতই গুমটা মৌলবী সাজ, কবরে গেলে নবী পাইবা না। কথা বলেন ঠিক কিনা? নবীর সঙ্গে গাদ্দারি কইরা আল্লাহর স্লোগান দিলে লাভ হবে না। আমাদের দেশে এখন তাওহীদের চর্চা বেড়ে গেছে, রিসালাতের চর্চা কমে গেছে। কথা কন ঠিক কিনা? খালি কিছুই লোক আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর জন্য সব, আল্লাহর হুকুম পালন করার জন্য জীবন দিব, আল্লাহর হুকুম কায়েম করতে হবে। আল্লাহর হুকুম কায়েম হয় নবীর মহব্বতের দ্বারা। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য যারা রিসালাতকে ডিলেট করে দিয়ে ওয়াহাদানিয়াতের স্লোগান দিয়ে সামনে আসে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে, মূলত এরা নবীর দুশমন। কথা বলে। এই জন্য আমরা হইলাম নবীর আশেক, এতে কোনো সন্দেহ। লা ইলাহা লা ইলাহা বলুন, এইভাবে যদি যেইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন আপনারা, এই তাসবিহটা যদি কোনো হিন্দু পড়ে কি হয়ে যাবে? কে বলছে? না না না, এতটুকু পড়লে মুসলমান হবে না, কারণ আল্লাহ যে একজন আছে এটা সবাই জানে। আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হবে সাল্লাল্লাহু। আর আজকে সমাজের ভিতরে বের হয়ে গেছে মসজিদের মেহরাব থেকে আল্লাহর নামের পাশ থেকে আমার নবীর নাম কাটার জন্য। কথা কন ঠিক না বেঠিক? ফতোয়া দিচ্ছে না, লা ইলাহা ইল্লাল্লাহ লেখার পরে পাশাপাশি মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা নাম যাবে না। আবার বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মসজিদের মধ্যে এক পাশে লিখবে আর এক পাশে মুহাম্মদ লেখা যাবে না। এরকম অনেক সময় বলে কি বলে না? তারা কি আজানের ভিতরে কি নবীর নামটা বাদ দিতে পারবে? ইকামাতের মধ্য থেকে বাদ দিতে পারবে? আসসালামু আলাইকা আইয়ুহান নবী নামাজের বৈঠক থেকে কি বাদ দিতে পারবে? আরশে আজিমের চৌকাঠে যে লেখা আছে বাদ দিতে পারবে?
জান্নাতের গেটে গেটে যে লেখা আছে এটা বাদ দিতে পারবে? হুরের চোখের মনির মধ্যে এক চোখে আল্লাহ আর এক চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লেখা আছে বাদ দিতে পারবে? জান্নাতের পাতায় পাতায় যে লেখা আছে বাদ দিতে পারবে? ওই মৌলবীকে আজকে জানায় দাও মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর বাসী শুধু নামে মোহাম্মদপুর গ্রাম না, আমাদের হৃদয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। কথা কোন ঠিক না বেটে? আরে হাত তুলে বলেন ঠিক না বলেন?
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! নবী আলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান! Pir mufti Giyas Uddin At-taheri সাহেব, মোহাম্মদপুর দরবার শরীফ।
ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, নবী ছাড়া কোনো ইবাদত কবুল হবে? নবী ছাড়া হাসর মাঠে কোনো অস্তিত্ব থাকবে? নবী ছাড়া কবরে গেলে কোনো উপায় থাকবে? কেন? আল্লাহ বলছেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। এই জন্য নামাজের কথা বলছে আল্লাহ, প্র্যাকটিক্যাল দেখাইছে আমার রাসূল। আল্লাহ শুধু কোরআনে কয়া না দিছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। এখন কেমনে পড়বেন কোরআনে লেখা আসেনি। এই জন্য রসুল হলো প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ। রসুল হলো আল্লাহ দেখার আয়না, আল্লাহ দেখার। এই জন্য রসুল বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। নবীকে তোমার ভালোবাসায় জীবনের গুনাহ মুছে যায়, ঠিক কি না বলেন? নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওয়ালি হওয়া যায়। আজকে দেখেন আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, আমার নবী মা আমানের মাস থেকে নবী হয়ে এসেছেন। চল্লিশ বছর নবীর নবুয়ত প্রকাশ পাওয়ার পরও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী, হাসরের মাঠেও তিনি নবী, জান্নাতেও তিনি নবী। নবী হলো সকল নবীদের নবী, সকল নবীগণ আমার নবীর উপরে ঈমান এনেছেন। কথা বলেন ঠিক না বেঠে?
ওই নবীকে যারা এক সেকেন্ডের জন্য মানতে চায় না, এরা কখনো মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য আজকে আমাকে ওয়াজের ব্যাপারে বলেছে নবীর সম্মান নিয়ে আলোচনা করার জন্য। এই জন্য আমি ম্যাক্সিমাম কথা নবীর শানের উপরে রাখতেছি। কথা বলেন? এই জন্য নবীর শান কি বাড়িয়েছেন মোল্লা নাকি আল্লাহ? ওয়ারাফা'না লাকা যিকরাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ বলে, বন্ধু আমি আল্লাহ হইলাম খালেক, আপনি নবী হইলেন মালিক। হাউজে কাউসারের মালিক কে? আল্লাহ বলে। ককিতা বলে কি সে? আল্লাহ হইল খালেক, নবী হলো মালিক। এখানে আল্লাহ যে খালেক, নবীর যে মালিক বানাইছে, আল্লাহর কি সম্পদ কমে গেছে গা? আমরা দেশের মৌলবীরা আমার শানের অর্থ বুঝে না, মনে করছে আল্লাহ তো নবীর দিছে মানে আল্লাহ খালি হয়ে গেছে গা। হ্যাঁ, দিলি বুঝি খালি হয়ে যাগা। এই ওয়াজ লই ভরে রয়েছে মৌলবী, শরীয়তের মৌলবী, ডলার খায়া কালার ফাল দাও, টেহার কাছে ইমান বেচ। কথা কোন ঠিক কিনা বলো? গিটার কি দিছে? গেট বন্ধ করেন না, না জায়গা আছে ধরো, এ জায়গা আছে, আসুক আসুক ভিতরে আসুক। মসজিদ খালি আছে, আপনারা মসজিদে চলে যান জায়গা না হইলে। প্রয়োজনে ছাদের উপর, দারুণ জায়গা তো ছাদের উপরে, ছাদের উপরে যান, বাতাস লাগবে, বৃষ্টি আসলে বৃষ্টিও পড়বে। মারাবাগন আপনার কষ্ট হইতেছে নাকি আবার? এখানে কি শায়েখ পূজারি আছে নাকি? নাই নাই না, শায়েখ পূজারি বাইরে গেছে গা। এখন শায়েখ পূজারি বাইরে গেছে গা, শায়েখ পূজারি দালালও বাইরে গেছে গা। কথা কন ঠিক না বেটে? ইত্তা তাহির লোকে কাম হইতো না। দশ হাজার আইলো তাহিরি ইস তাহিরি, এখানে কোনোই লাভ হবে না। নবীর জন্য যেহেতু জীবন ইমাম হুসাইনের মতন কুরবানি দিয়েই দিছি, নবীর জন্য যখন তালহা সুবাইরের মতো জীবন দিয়েই দিছি, নবীর জন্য যেহেতু শহীদ ফারুকের মতন জীবন অর্পণ করে দিয়েছি, লাল চক্ষু দেখায় কোনো লাভ না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, মোহাম্মদপুর দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইয়ের আমার, আপনারা কি নবীর পক্ষে আছেন? আমার নবীর পক্ষে আছেন? নবীর পক্ষে থাকলে আল্লাহ খুশি না বেজার? আর যেটা বলেন, খুশি না বেজার?